হে গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা একটু আলাদা। আজ আমি কথা বলতে চাই আমাদের লাইফ আর সেই সাথে থাকা হাজারো চিন্তা নিয়ে। কারণ সত্যি বলতে কি, আমরা অনেকেই হাসি ঠাট্টা করি, কিন্তু ভেতরে ভেতরে কতটা চাপ নিয়ে বেঁচে থাকি সেটা কেউই বোঝে না। সকালে ঘুম থেকে উঠে মাথায় প্রথমে যে জিনিসটা আসে, কত কাজ বাকি, কিভাবে সামলাবো আজ। স্টুডেন্ট লাইফটা সত্যি খুব সহজ না। ক্লাস আছে, অ্যাসাইনমেন্ট আছে, পড়ার চাপ আছে, আর সাথে যেন একটা অদৃশ্য চাপ যে আমি পিছিয়ে পড়ছি কিনা। এখন পড়তে বসেছি, কিন্তু মনটা ঠিক ফোকাস হচ্ছে না। যখনই বইয়ের দিকে তাকাই তখনই মনে হয় যদি ঠিক মতো না হয়। কিন্তু এই যদি শব্দটাই আমার জীবনে সবচেয়ে বড় চিন্তা তৈরি করে। কখনো কখনো মনে হয় পড়াশুনোর চেয়ে বড় চাপ হলো মানুষের প্রত্যাশা। পরিবার ভাবে ফার্স্ট হতে হবে, কিন্তু সমাজ ভাবে সাকসেস হতে হবে। কিন্তু নিজের মনে চাইলে কতটুকু পারবো। আমরা চেষ্টার কমতি রাখি না, কিন্তু আমাদের প্রয়োজনীয় তুলনা আমাদেরকে সব থেকে বেশি কষ্ট দেয়। ক্লাসে গিয়ে হাসি মুখে থাকলেও কিন্তু ভেতরে ভেতরে মনে একটা দুশ্চিন্তা থাকে, পরীক্ষা, ক্যারিয়ার, ফিউচার। বন্ধুরা সবাই ব্যস্ত, কিন্তু প্রত্যেকেই সবাই নিজের জায়গায় লড়াই করছে। দিন শেষে কখনো কখনো খুব শূন্য লাগে, মনে হয় অনেক কিছু করতে চাই কিন্তু পারছি না। আমি জানি অনেকেই এই ফিলিংসটা বোঝেন, একটি অদ্ভুত মানসিক চাপ, কিন্তু কেউ কাউকে বলে বোঝাতে পারে না। তবু আমি চেষ্টা করি নিজের জন্য ছোট্ট মুহূর্ত তৈরি করতে। গান শুনি, হাঁটতে যাই, কারণ আমি জানি আমি ভেঙে গেলে আমার স্বপ্নগুলোও ভেঙে যাবে। গাইজ, একটা কথা বলি, স্টুডেন্ট লাইফ কঠিন, চিন্তাও আছে, হতেই পারে, কিন্তু মনে রাখবেন আপনি যতটা ভাবছেন তার থেকে কিন্তু অনেকই শক্তিশালী। ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যান, নিজের পথ নিজেই তৈরি করুন, অন্যদের মতো হতে হবে না। তো গাইজ, এই ছিল আমার স্টুডেন্ট লাইফের কিছু কথা, কিছু চিন্তা আর কিছু অনুভূতি। যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে কমেন্ট করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন,
সাথে এক চামচ ছানা খেয়ে যাবেন।
ততক্ষণের জন্য বাই, সবাই নিজের খেয়াল রাখবেন।